সাংভবী বিশ্বাসকে এবারে মঞ্চে আসবে ক্রমিক সংখ্যা এগারো সৃজা জোয়ারদার মঞ্চে আসবে ক্রমিক সংখ্যা এগারো সৃজা জোয়ারদার পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা দুই কৌস্তব সরকার পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা দুই কৌস্তব সরকার ক্রমিক সংখ্যা এগারো সৃজা জোয়ারদার আমাদের এবারের প্রতিযোগিনী মঞ্চে চলছে আবৃত্তি প্রতিযোগিতা বিষয় যে যে কবিতা প্রতিযোগিনী সৃজা জোয়ারদার নমস্কার ঘোষের কবিতা প্রিয় নেতাজি প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতে আর হয়ে উঠছিল না আজ কোন একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতে ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন দাদু বলতেন ছেলেটা কেউ না শেষ করে দিল থাকবার চোখে তখন কিছু খুন এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘুরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ভোর তুমিই পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি নেবার ক্ষমতা তখন আর কারো ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন সন্ত কোন দয়ালু বৃদ্ধকে দেখে ফুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় পথ বেঁধেছে তুমি তো শুধু বসুবাড়ির নয় গোটা ভারতবর্ষের মনের কথার ভিড় যার আলো শুদ্ধতা কাউকে সাদা করতে পারেনি এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গড়ে তুমি এখন বিমান বন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি ছেলের নাম করণীয় শুধু হৃদয় যেন তোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আর করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে কত চৌকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প ঘরায় নিন বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়

খোলা জানালাড়ু খাড়ে তোমরা দেড় মায়েরা তাদের ডাঙ হাতের সমক্ষে যাও নদী হবে ইউত্তা লৌতাদের সামাগ পড়ান মাছ সোজা যাবে উনি আসতেছে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকা আরু তোলাম উনি আসছেন উনি আসছে ন উনি ফিরে আসছে তোমার হাত বিজাওয়া চত্মদিনের ভেতর থেকে উঠে আসুন আজ একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিয়েও ভালো থেকো